বোকা চোদা, তেল ভরার এক টাকা নেই, বাইক নিয়ে বেড়াচ্ছিস। হ্যাঁ?
তুইও তো কম ভিখারি না, তুই আমাকে কর শালা তা বাবা, পকেটে নাই তেল ভরার টাকা।
এ ভাই, এই জমিগুলো দেখতেছিস? এই জমিগুলো সবই আমাদের। এই জায়গায় দশতলা একটা বিশাল করে এরিয়া করে বিল্ডিং তুলবো, বুঝছিস? আমার তো টাকা পয়সার অভাব নাই, খাইবো কেটা?
আরে আমি এখানে একটা প্লেন কিনবো।
পেলে আমি একটা হেলি বাটপার কিনবো।
হ,
হ্যাঁ, পকেটে গাড়ির তেল কেনার মতো টাকা নাই, মাত্র একশো টাকাই নাই, সে কিনা আবার কিনবে হেলিকপ্টার, সে কিনা করবে বিল্ডিং। কাটে সাপড়ি গুলো কোথায় যা সর। বাইগান। ওই ছেঁচড়া না, তখন ওর কাছে দেখলাম ভাঙাচুরো একটা গাড়ি, গাড়িতে তেল তোলার টাকা নাই, আর এখন ইয়াবা গাড়ি। ও মা, এটারে যদি পটাইতে পারি তাহলে তো সোনাই সোহাগা। মাথা খেয়ে ফেললো।
সাউন্ড কোয়ালিটি বেশি।
এই ছেলে যদি আমার প্রপোজ করে আমি এক সেকেন্ডও দেরি করবো না, সাথে সাথে অ্যাকসেপ্ট করে নেবো।
এখন যাই, সময় নেই।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো, আমাকে কিছু বলার থাকলে বলে যাও।
আরে আমার তো কিছু বলার নাই তোমাকে, কি বলবো?
এই রাস্তার ভিতর দিয়ে আমার সামনে দিয়ে ইয়ামাহা গাড়ি নিয়ে যাচ্ছ আর বলতেছো কিছু বলার নাই, সাপড়ামি করো।
আরে আমার কিছু বলারই নেই। আরে আমার এখন সময় নাই, আমি যাই।
আরে দাঁড়াও দাঁড়াও শোনো,
এই কি হয়েছে তোমার? পিছে পিছে ঘোরো কেন?
আমার না তোমাকে ভালো লেগেছে।
আরে আমারও তো তোমাকে অনেক ভালো লাগে।
এই এই তুই আমার গাড়ি, এই তুই আমাকে বললি যে একটুখানি যেন গাড়ি দাও, আমার গাড়ি মনে হয় তেল মেল সব শেষ করে দিচ্ছে। নাম তাড়াতাড়ি গাড়ি থেকে, নাম, তুই গাড়ি থেকে নাম, নাম কোথায় নাম, নাম। আমার গাড়ি নিয়ে এসে দেখ তো, আমার গাড়ি মনে হয় তেল মেল মনে হয় সব কিছু মনে হয় শেষ করে দিচ্ছে। বাদর কোথাকার।
আমরা এখন চলে যাই।
শালা বান্দর কোথাকার, আমার সাথে মিথ্যা কথা বলো।